ঐতিহ্যশালী কলকাতা প্রেস ক্লাবে আজ বৃহস্পতিবার বিকালে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব, যেখানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ, ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর এবং অন্যান্য বিশিষ্ট অতিথিদের সঙ্গে তিনি প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এই বিশেষ অনুষ্ঠানে বসন্তের রঙে রঙিন হয়ে ওঠে প্রেস ক্লাব চত্বর। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে বসন্ত উৎসব উদযাপন করা হয়, যেখানে উপস্থিত অতিথিরা বাঙালির ঐতিহ্যবাহী এবং ঋতু পরিবর্তনের আনন্দে সামিল হন। সঙ্গীত, কবিতা ও নৃত্যের মাধ্যমে বাংলা সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরা হয়। শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ তার বক্তব্যে বলেন যে বসন্ত উৎসব শুধুমাত্র ঋতু পরিবর্তনের বার্তা নয়, এটি মানুষের হৃদয়ের আনন্দ এবং ভালোবাসার প্রতিফলন। কলকাতা প্রেস ক্লাবের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে এমন এক সুন্দর আয়োজনে অংশ নিতে পেরে আমি গর্বিত।